আভ্যন্তরীণ উদ্বাস্তু যে চলে আসে, আমি যদি আপনার এটার সাথে একটু যোগ করি, সেটা হচ্ছে যে যে আভ্যন্তরীণ উদ্বাস্তু কিন্তু মূলত এখান থেকে তারা মূলত সরিয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে। তো আমরা রিসেন্টলি দেখলাম, আমি সাজেক গেছি, আমি এদিকে জুরাছড়ি দুমদুমে গেছি, বরকলের এলাকায় গেছি, দেখেছি Border যে রুটটা করতেছে গভর্নমেন্ট যেটা করতেছে, এটা এটা বিরোধিতা ক্ষেত্রে এটা বিরোধিতা না, যেটা হচ্ছে যে আমি যেটা দেখতে পেলাম আর কি, সেটা হচ্ছে যে মানে ওখানে দেখা যাচ্ছে অসংখ্য মানুষ তারা উদ্বাস্তু হয়ে যাচ্ছে, মানে গ্রাম গ্রাম ফুরে আপনার রাস্তাটা চলে যাচ্ছে। বাট যে তাদের যে একটা ক্ষতিপূরণ দেওয়ার যে একটা, এরা তো রাষ্ট্রেরই মানুষ, এরা তো রাষ্ট্র, এরা তো বাইরের কোনো মানুষ না, এদের কোনো এদের কোনো ক্ষতিপূরণও নাই বা কোনো কিছু নাই। মানে সেক্ষেত্রে এটা কেমন জানি হলো না, এটা একটি বৈষম্য, একেবারে একেবারে বর্বরতা, এটা কোন ধরনের হলো না? আপনারা কি মনে করেন, এটা করণীয় কি আছে?
এখানে আইন ও নীতিরও সংস্কার, আর আসলে সমতল বাংলাদেশেও কিন্তু অধিগ্রহণের যে আইনটি আছে, এটা তো আমি মনে করি যে এটা উপনিবেশিক একটি আইন, এখনো পর্যন্ত সমতলেও মামলা করা যাবে না। বরঞ্চ পার্বত্য চট্টগ্রামের ভূমি অধিগ্রহণ আইনটা সমতলের আইনের চাইতে এটা পৃথক, কিন্তু অন্তত কিছুটা অধিকার মানে। আর যে এশিয়ান উন্নয়ন ব্যাংকের যে প্রকল্প যেটা ছিল, এটার অধীনে কিন্তু রাস্তা হলেই প্রথাগত আইন হোক, দখল সত্ত্ব হোক, সকলকে ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ দিতে হবে। এটা একটা ভালো রেওয়াজ হয়েছে। কিন্তু এটা অন্যান্য বিভিন্ন যে সংস্থা রয়েছে, সেটা রোডস এন্ড হাইওয়েজ হোক, এলজিইডি হোক, সেনাবাহিনী হোক, অন্যান্য যে সরকারি যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, ইনাদের উপর কিন্তু সরাসরি যে মানবিক দৃষ্টিকোণ থেকে এই যারাই ক্ষতিগ্রস্ত হবে তাদের জন্য ক্ষতিপূরণ দেওয়া, পুনর্বাসন করা, এটা কোনো সরকারি নির্দেশ নেই, এটা হওয়া উচিত। এবং ভারতে একটি অত্যন্ত প্রগতিশীল অধিগ্রহণ আইন করেছে, বন আইন করেছে, তো তারা যদি পারে আমরা পারবো না কেন? কারণ এটা মানবাধিকারের অংশ যে ক্ষতিগ্রস্ত হলে রাষ্ট্রের দায়িত্ব তাকে পুনর্বাসন করা এবং ক্ষতিপূরণ দেওয়া, এবং এটাই হওয়া উচিত। যদি এটা যেখানে আমি শুনেছি কিছু, আমি ঠিক কতখানি পর্যায়ে এটা আছে আমি আমার জানা নেই, কিন্তু আমি অবশ্যই আমি সরকার
আজকে মানববন্ধন করলো, দেখলাম যে পাশে রাঙামাটি সামনে বড় একটা মানববন্ধন করলো।
তাই আমি আমি সুর মিলাতে চাই যে সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের সরকারের কাছে আমিও আবেদন দাবি জানাতে চাই যে এটা আমাদের মানুষের মৌলিক অধিকারকে লঙ্ঘন না করে তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়েই, সেটা Border Road হোক আর যে রোড হোক, যে কোনো সরকারি প্রকল্প, তাদের অধিকারকে খর্ব করে এটা করা ঠিক না। হলে আমিও সেটার সাথে দ্বিমত পোষণ করব এবং আমি সরকারের কাছে আবেদন জানাতে চাই, দাবি জানাতে চাই যে এগুলো মেনেই করুক সরকার। আর দুটো জায়গায় হয়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রকল্পে আপনি যদি প্রথাগত আইনের এবং সামষ্টিক যে দখল সত্ত্বের যদি ক্ষতিপূরণ দিতে পারেন, অন্য জায়গায় দেবেন না কেন? সব জায়গায় দেবেন, তাহলে বৈষম্য করা হবে।